দেখেন মাশাআল্লাহ সব একাধারে খাওয়া শুরু করে দিছে। তো যারা হচ্ছে প্যাকেজ দিয়েছিলাম, প্যাকেজটা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। প্যাকেজের ছয়টা কবুতর এখানে আছে আলহামদুলিল্লাহ, একদম সব টন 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 টন। যাদের ভালো লাগবে সংগ্রহ করে নিতে পারেন। তিন জোড়া দুই হাজার টাকা। আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কুষ্টিয়া মিরপুরে যাবে, আমি মিরপুর এক থেকে মিরপুর কুষ্টিয়া পাঠাচ্ছি। তো এই তিন পিস কবুতর, একটা হচ্ছে তুরিবাজের মাদি, আলহামদুলিল্লাহ আমার খুব পছন্দের একটা কবুতর ছিল, তো চলে যাচ্ছে আল্লাহর রহমতে, ভালো থাকিস তুই। আর এই এক জোড়া, তো দোয়া করবেন ইনশাল্লাহ। নিজের কবুতরগুলো যখন কারো কাছে ডেলিভারি দিই, তখন যেটা আমার নিজের ঘরের থাকে, তখন মনটা খুব ছটপট করে যে যাবে, কেমন থাকবে, কিভাবে রাখবে। তো আল্লাহ যদি চায় তাহলে হয়তো ভালো থাকবে নতুন জায়গায়, দোয়া করে ইনশাল্লাহ। মানিকগঞ্জ, মানিকগঞ্জ ঘিউরে, হ্যাঁ অর্ডার যাচ্ছে আমাদের। এই হচ্ছে কবুতরগুলা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত পিস কবুতর, হ্যাঁ মোট সাত পিস, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাত পিস কবুতর যাচ্ছে আলহামদুলিল্লাহ। দোয়া করবেন ভাইয়ের জন্য। আবার দেখাই, চাইলে ভাইয়ের সাথে একটু যোগাযোগ করে নিতে পারেন সন্দেহ যদি কোনো রকম থাকে মনে। আসছিলাম হচ্ছে দুই জায়গার মাল পাঠাইতে, ভাগ্যক্রমে এক পুলিশ হচ্ছে ড্রাইভারকে মারছে, রাস্তা পুরাটা ব্লক, সেই মিরপুর থেকে পুরা রাস্তা, এখানে তো নিচা, চোখ যত দূর যায় পুরাটা ব্লক। এখন গাড়ি চলবে নাকি, পুরা রাস্তা ব্লক। এই দেখেন চারজন পুলিশ মিলে একজনকে মারছে। এরপরে রাস্তার অবস্থা এই, কি যে করব এখন বুঝতে পারতেছি না। দেখি পুরা রাস্তা একদম ব্লক করে দিছে। এই দেখেন মাশাআল্লাহ এক জোড়া কবুতর, মিলিটা হচ্ছে নর, কালোটা হচ্ছে মাদি। যাদের পছন্দ তারা অবশ্যই অবশ্যই সংগ্রহ করে নেবেন। তার আগে একটু একটা মুহূর্ত দেখাই আমরা, দেখতে পাচ্ছেন কি না দেখেন, টাইগার জোড়া। আলহামদুলিল্লাহ ওদেরকে সেট আপ দিয়ে দিছি, ওরা বেশি সময় লাগবে না। তো আমরা এখানে আসি, জোড়াটা কেউ যদি নিতে চান খুব ভালো বাজি আজকের জন্য, এই ঘন বাজি, হ্যাঁ একটু ছাড়লেই কিন্তু হাইটে বাজি আছে। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র এক হাজার টাকায় সেল করে দেব, মাত্র এক হাজার টাকা। যাদের পছন্দ, যারা সংগ্রহ করবেন তারা অবশ্যই অবশ্যই নিতে পারেন মাত্র এক হাজার টাকায় এই পেয়ারটা। আমাদের আরও এক জোড়া কবুতর দেখেন মাশাআল্লাহ, পোটার, ঠিক আছে, পেন্সিল পোটার নাম, খুবই বিগ সাইজের। একটু কি ছেড়ে দেখাবো আপনাদের বোঝা এবং সুবিধার কারণে আমি ছেড়ে দিলাম। দেখেন কোয়ালিটিটা মাশাআল্লাহ, বল কিন্তু বড় হয়, যেহেতু সব সময় তো আর ফুলায় না। ওই যে সামনেরটা হচ্ছে নর, পিছেরটা হচ্ছে মাদি। জোস একটা কবুতর, একদম সাদা, পেন্সিল পোটা, সচরাচর এরকম খুব তেমন দেখা যায় না, পাওয়া যায় না। একদম বক, সেম টু সেম বক। দেখেন বিশাল বড় ওদের পা। যারা এই রানিং পেয়ারটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। রানিং পেয়ারটা কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। একটা জোড়া আছে, কোনো ভাই যদি এই পেয়ারটা নিতে চান তাহলে দাম পড়বে মাত্র আটশো টাকা। ভালো বাজি আছে, ভালো বাজি করবে। সামনেরটা মাদি, পিছেরটা নর, দাম পড়বে মাত্র আটশো টাকা। ঠিক আছে, আটশো টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন। নিচে এক জোড়া বিস্কিট কালার কবুতর দেখতে পাচ্ছেন, ঠিক আছে, মাশাআল্লাহ বিস্কিট দুই পেয়ার আছে আমার কাছে। এটা হচ্ছে মাদিটা, এই দেখেন মাদি, এই হচ্ছে নর, এই দেখেন নর মাদি, মাশাআল্লাহ একদম লাইট বিস্কিট। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। যদি দুই পেয়ার নেন তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি। আরেক পেয়ার দেখাই, এই হচ্ছে আরেক পেয়ার, সেই ডাক মাশাআল্লাহ। সব সময় তো ডাকছে না, কারণ ভিডিও করার সময় কবুতর একটু ভয়ই পায়। তারপরও এই দেখেন এক হাতে ক্যামেরা আর এক হাতে মোবাইল ধরে দেখানোটা, দেখছেন ডাক, মাশাআল্লাহ জোস একটা কবুতর। পছন্দ হলে দুই জোড়া নিতে পারেন। আর যদি কেউ অফার প্রাইসে তিন জোড়া কবুতর নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। এখানে তিন জোড়া কবুতর আছে, গররা আছে, ঠিক আছে, তিন পিস গররা, তিন পিস হচ্ছে বিস্কিট বা ওভার লাইট কালার একটা মাদি, বিস্কিট জোড়া মাদি, ঠিক আছে, এটা মাদি, ওইটা নর, এটা মাদি, এটা নর, ঠিক আছে, ওইটা নর। তো যারা এই তিন জোড়া কবুতর নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র দুই হাজার টাকা। তিন জোড়া কবুতর যারা একসাথে একত্রে নেবেন মাত্র দুই হাজার টাকায় সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ একদম সব রানিং, মাত্র দুই হাজার টাকা। আমাদের আরও একটা জোড়া আছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জোড়া। নটটার ডাক দেখলেই বুঝতে পারবেন কোয়ালিটি খুবই সুন্দর, লেজ সব সাদা। পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন আপনাদের খামারের জন্য, ঠিক আছে। আজকের জন্য মাত্র তেরোশো টাকা। খুব সুন্দর একটা জোড়া, মাত্র তেরোশো টাকায় আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
জোড়াটা। সিঙ্গেল দুইটা মাদি আছে, একটা হচ্ছে আপনার ফ্লোর মাদি, পায়ের ফেদারগুলা মাশাল্লাহ যা দেখলে মন ভরে যাবে। আর একটা হচ্ছে টাইগার মাদি। কেউ যদি দুইটা একসাথে নিতে চান তাহলে মাত্র বারোশো টাকা পড়বে। কেউ যদি দুইটা একসাথে নিতে চান তাহলে মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন। আর ওইটা নিতে চাইলে ওইটা সাতশো টাকা, এটা হচ্ছে ছয়শো টাকা, ঠিক আছে? ছয়শো না, পাঁচশো টাকা, সাতশো পাঁচশো যদি কেউ ভাঙ্গে নিতে চান। এক জোড়া বাসিরাজ ককা আছে মাশাল্লাহ, কেউ নিতে চাইলে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় এক জোড়া রানিং ককা পেয়ে যাবেন। দেখছেন ভয় পাইতেছে। তো যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। ককা জোড়াটা দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। এই যে দুইটা। আরও এক জোড়া কবুতর আছে মাশাল্লাহ, এটা হচ্ছে নর, এই হচ্ছে মাদি, ভালো বাজি করে। কেউ যদি নিতে চান তাহলে দাম পড়বে মাত্র এক হাজার টাকা। কেউ যদি নিতে চান দাম পড়বে মাত্র এক হাজার টাকা। একদম সীমিত অফারে আজকে যা আছে সব কবুতর ছেড়ে দিচ্ছি। এই সুযোগ আর হাতছাড়া করা যাবে না ভিউয়ার্স। যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন। এখানে আরও এক জোড়া আছে, আলাদা আলাদা রাখছি, শুধু ব্রিডিং করে। এই যে মাদি, এই হচ্ছে নর, ঠিক আছে? এই হচ্ছে নর লাল সুন্দরীর, এই হচ্ছে মাদি। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র তেরোশো টাকা, ঠিক আছে? এই একটা মাদি, এই একটা নর, একদম সেম টু সেম, মাত্র তেরোশো টাকা।